এরপরে প্রশ্ন হলো, আমি কি আমার বড় ভাইকে যাকাতের টাকা দিতে পারবো কিনা যদি তিনি ঋণগ্রস্ত বা অভাবী হয়ে থাকেন? উত্তর হলো পারবেন। বড় ভাই, বড় বোন, বোনের ছেলে মেয়ে, ভাইয়ের ছেলে মেয়ে, তারা যদি বড় হয় এবং তাদের মতো তাদের সংসার তারা চালাচ্ছে, কিন্তু তারা গরিব অভাবী, যাকাত খাওয়ার মতো যদি হয়, তাদের যে উপার্জন আছে তা দিয়ে তাদের সংসার চলে না, কষ্ট হয়, তাহলে আপনি ভাই হিসাবে আপন ভাইকে যাকাতের টাকা দিতে পারবেন। বরং তাদেরকে বেশি দেওয়া উচিত অন্যদের চাইতে, কারণ তারা রক্ত সম্পর্কীয় আত্মীয়। কথা কি বুঝাতে পারছি? তবে আপনি বড় ভাই, আপনার বাবা মরে গেছেন, মারা গেছেন, ছোট ভাই আছে বেঁচে, তাকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন না, কারণ ছোট ভাইয়ের দায়িত্ব তখন আপনার উপরে, আপনি তখন লালন পালন করতে হবে তাকে। যাকাতের টাকা দিতে পারবেন, ভাই বড়, তার সংসার আছে আলাদা বা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আপনি তাকে যাকাতের টাকা দিতে পারবেন যদি সে অভাবী হয়।
পুরুষের জন্য ঈদ কার কাছে করা উত্তম, মা বাবার কাছে নাকি শ্বশুর শাশুড়ির কাছে? জানাবেন দয়া করে। ঈদ কোথায় করবেন শরীয়ত আলাদা করে ঠিক করে দেয়নি যে আপনার মা বাবা শ্বশুর শাশুড়ির কাছে করবেন। তবে অবশ্যই মা বাবা বেঁচে থাকলে তাদের হক যে কোনো কারোর চাইতে বেশি। আর স্ত্রী তিনি স্বামীর অধীনস্থ হিসাবে, স্বামীর পরিবারের সদস্য হিসাবে স্বামীর আনুগত্য করবেন। তবে স্বামীর কর্তব্য স্ত্রীর চাওয়া, স্ত্রীর চাহিদা এবং তার প্রত্যাশাকেও শ্রদ্ধার সাথে দেখা। এজন্য মাঝে মধ্যে শ্বশুরবাড়িতে ঈদ করতে পারেন, অথবা স্ত্রীকে শ্বশুরবাড়িতে যাওয়ার সুযোগ দিলেন ঈদ করার জন্য, অথবা ঈদের ছুটিতেই দুই জায়গাতেই বেড়ানোর সিস্টেম রাখলেন। সব মিলিয়ে খোলাসা কথা হলো যে স্ত্রীর মা বাবার প্রতি তাদের দায়, ভালোবাসা, টান আছে, সেটা মাথায় রেখে স্বামীর ব্যবস্থা নেওয়া দরকার। এটাও ঠিক যে স্ত্রী যেহেতু স্বামীর অনুগত, অধীনস্থ, অতএব স্বামী যদি তার স্বামীর বাবার বাড়িতে ঈদ করেন, স্ত্রী সেখানে ঈদ করবেন। এবং স্বামীর জন্য শ্বশুর শাশুড়িকে অবশ্যই মা বাবার উপর অগ্রাধিকার দেওয়া উচিত না। তবে এক বছর মা বাবার কাছে করলেন, আবার শ্বশুরবাড়ি করলেন, অথবা 2-4 বছর মা বাবার কাছে করে হঠাৎ এক বছর শ্বশুরবাড়ি করলেন, অথবা আপনি শ্বশুরবাড়ি না করতে পারলে স্ত্রীকে পাঠিয়ে দিলেন, এটা আপনার করা উচিত।
যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ তার গুনাহ মাফ হয় নাই, সে ধ্বংস হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন। অতএব রমজান মাসে গুনাহ মাফ যদি আপনি করাতে না পারেন, তাহলে জিবরিলের বদদোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া আপনার জন্য লাগবে। এই জন্য যেই কোনো মূল্যে রমজানের প্রতি রাতে প্রতিদিন চোখের পানি ফেলে একটু একটু করে হলে দোয়া করে আল্লাহর কাছে নিজের গুনাহগুলো মাফ করাইতে হবে। জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আদায় করে নিতে হবে। এর মাধ্যমে এটা হবে দোয়ার মাধ্যমে, রোনাজারির মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে, চেষ্টার মাধ্যমে, আল্লাহর কাছে তওবা করার মাধ্যমে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। স্বামী স্ত্রী একে অন্যের জন্য এত বড় নেয়ামত, এখানে গালিগালাজ কোত্থেকে আসে, কিভাবে দুর্ব্যবহার আসে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার স্ত্রীর কোনো একটা জিনিস দেখে যদি তোমার মেজাজ গরম হয়, মন খারাপ হয়, তুমি চিন্তা করবে তার বহু ভালো যেটা অন্য কারণ নাই। পৃথিবীতে এমন একটা মানুষও নেই যাকে আল্লাহ তাআলা কোনো ভালো গুণ দিয়ে তৈরি করেন নাই। কোনো না কোনো ভালো গুণ অবশ্যই তার মধ্যে আছে। ওই ভালো গুণগুলো যদি তুমি চিন্তা করো, তাহলে তোমার মনটা ভালো হয়ে যাবে। সবসময় নেগেটিভ চিন্তা করব না, পজিটিভ চিন্তা করব। আর কিচ্ছু না হোক, আপনার স্ত্রী আপনার চরিত্র হেফাজত করছেন, আপনাকে গুনাহ থেকে রক্ষা করতে সহযোগিতা করছেন, এই একটা কারণে আপনি তার প্রতি কৃতজ্ঞতা সারা জীবন আদায় করা উচিত।
আখিরাতের বাদশা বানিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ।